সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অনুসরণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 6 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তা চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
7টা।
7টা। বিক্রি কয়টা হয়েছে?
এ পর্যন্ত একটা হয় নাই।
এখন পর্যন্ত একটা বিক্রি করতে পারেননি। আচ্ছা, হাটে আমদানি কেমন আজকে?
আমদানি মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালোই আছে। কাস্টমার কি আছে সে তুলনায়
কাস্টমার অনেক কম,
কম না? তো বাজার কেমন যাচ্ছে এখন তার?
বাজার নেই।
নিম না? যে এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে নেন। মাশাআল্লাহ, বাচ্চাটাও খুবই সুন্দর। কেমন দাম চাইলেন বাচ্চাটা?
এটার দাম সব 72।
72,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
না, এ বাচ্চার দাম দিয়ে সার না,
এখনো কেউ দাম দেয়নি। এটার আজকে কেমন টার্গেট আছে, কত হলে বিক্রি করা যায়?
65 হলে বেশি।
65 হলে বেচা যায়। আর 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ানি,
এটাও ফিজিয়ান জাতের। খুবই সুন্দর কোয়ালিটির গরুগুলা, মাজাগুলা স্টেট। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিয়ে নেন। এরও বাচ্চাটা সুন্দর দেখতে পাচ্ছি, চারটা বাচ্চা চার জায়গায়। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা ওই 7 মাস।
7 মাসের মতো বয়স। কেমন দাম চাইলেন এই গরুটার?
এটার দাম চাচ্ছি 75।
75,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
এটা 64 পর্যন্ত দাম পাইছি।
64 পর্যন্ত পাইছেন। এটার আজকে টার্গেট কেমন আছে আপনার, কত হলে বেচা যায়?
নিয়ে যাচ্ছে 67, 68 হলে বিক্রি করে।
67, 68 হলে এটাও বেচা যায়। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও ফিজিয়ামি,
এটা ফিজিয়ান জাতের। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 8 মাস।
8 মাসের মতো বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দিয়ে। এরও বাচ্চাটা সুন্দর আমরা দেখতে পাচ্ছি। এটা কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম চাওয়া 85,
85,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
70 পর্যন্ত দাম পাইছি।
70 পর্যন্ত দাম দিছে। এটার আজকে টার্গেটটা কেমন আছে
এটা নিয়ে আছে 75 না হলে 2-1 হাজার কম হলে বিক্রি করবে,
বিক্রি করা যায়? মানে 73, 72, 73 হলে বেচা যায়।
72, 73 হলে বিক্রি করবে।
সিরিয়ালের 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটাও ফিজিয়ামি, সব ফিজিয়ামি।
এটা ফিজিয়ানি জাতের। এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও 7 মাস এরকম।
7 মাস। চারটা বার চারদিকে খুবই সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম চাওয়া 75।
75,000 টাকা এটারও চাওয়া দাম। আচ্ছা, এটার কি কেউ দাম দিছে?
এটা 60,000 একজন দাম দিছে,
60,000 দাম দিছে। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
65 টার্গেট আছে।
65 হলে এটাও বিক্রি করা যায়। এটা কি জাতের?
এটাও ফিজিয়ামি,
এটা ফিজিয়ান জাতের। এটার কেমন বয়স হবে?
এটা ওই প্লাস ওই রকমই 7 মাস 7.5 মাস।
7 থেকে 7.5 মাসের মতো বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা দাম সব বিদেশি,
82,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, 70-72 হলে এটা বিক্রি করা যায়।
70-72 হলে বিক্রি হবে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? ভারী মাজার গরু, খুবই সুন্দর গরু মাশাআল্লাহ।
এটা ফিজিয়ান।
চারটা বাটও খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি এবং ঠ্যাং টুং গুলো অনেক মোটা মোটা, মানে এই গরুগুলোর থেকে দুধ আশা করা যায়।
জি,
আচ্ছা, এটা জাতে তো হলেষ্টান ফ্রিজিয়ান মনে হয়।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স এটা 8 মাসের মতন হচ্ছে।
8 মাসের মতো বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটা দাম সব 1,05,000,
1,05,000 টাকা দাম চাওয়া। Double body, Double body এবং গোদ সম্পূর্ণ বাচ্চা।
double body. জি
আচ্ছা, এটা কি দাম পাইছেন?
হ্যাঁ, দাম পাইছি।
এটার কেমন দাম দেয়?
এটা দাম 85-86 দাম হয়।
85-86 পর্যন্ত পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
টার্গেট আছে 90-র উপরে গেলে বিক্রি হবে।
90 পার করে হলে বেচা যায়। আচ্ছা, এটা কি আপনারই?
জি, এটা ফিজিয়ান,
এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 1 বছর এরকম হয়েছে।
1 বছরের মতো বয়স। এর কিন্তু তলাবারটা খুবই ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর চারটা বাট। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা দাম তো 1,15,000।
1,15,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার কি কাস্টমার দাম দিছে?
জি দিছি।
কেমন দাম দেয় এটা?
এটা 90 কিন্তু দাম পাইছি।
90 পর্যন্ত পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার আজকে?
টার্গেট আছে 95-96 হলে বিক্রি।
95-96 হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, আর আছে না এই কটাই?
না, আমার
এই কটাই। আচ্ছা যাক, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
জি অল টাইমই আছে।
আচ্ছা, বড় মোবাইল আছে?
জি আছে।
বলেন নাম্বারটা বলেন।
01624 43 72 47।
01624 43 72 47। এটাতে কি ইমো আছে?
জি, ইমো আছে।
আচ্ছা যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? একটা। বিক্রি কয়টা হলো? একটা বিক্রি করছেন। তো গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি এখন
কমই আছে। কাস্টমার আছে? কাস্টমার আছে। বাজার কেমন যাচ্ছে এখন গরু? স্বাভাবিক আছে। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা, ঠ্যাং টুমু অনেক মোটা মোটা। তলাবারটা একটু দেখাই এর। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর ভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাইলেন বাচ্চাটার?
এটা দাম দিতে 95।
95 চাওয়া দাম। আচ্ছা, কাস্টমারেরা কেমন দাম দিচ্ছে গরুটার?
70 70 দুইয়ের কম।
আচ্ছা, 70-72 দাম দেয়। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করা যায়? 75 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
নাম কি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে।
হ্যাঁ, তিনটা।
তিনটে।
বিক্রি কয়টা হয়েছে?
একটা।
একটা বিক্রি করছেন। আচ্ছা, হাটে গরুর আমদানি কেমন দেখা যায়?
মোটামুটি আছে।
মোটামুটি আছে। কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
10 মাস।
10 মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাইলেন এই গরুটার?
85।
85,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
68।
68 পর্যন্ত দাম দেয়। আপনার কেমন টার্গেট আছে, কত হলে বিক্রি করা যায়?
72 হলে বেঁচে।
72 হলে বিক্রি করা যায়। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। না দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
সাইডে লিয়েছে ভাই,
চারটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয় নাই ভাই।
একটা এখন পর্যন্ত বিক্রি হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি খুব ভাই, আমদানি খুব, কাস্টমার নাই,
খুব আমদানি, কাস্টমার নাই। কাস্টমার নাই। বাজার কেমন যাচ্ছে গরু?
বাজার কম ভাই, গরু বলতে 10,000 করে নাই ভাই।
কি জাতের এটা?
এটা ফিজিয়ান দাম,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটা?
বয়স ধরে না 10 মাস হয়েছে ভাই।
10 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এই গরুটার?
ভাই
দাম কেমন চাচ্ছেন?
দাম দিতে 90,000,
90,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
দাম 72 75 দাম দেয় ভাই।
আচ্ছা, 75 পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ
এটার আজকে টার্গেট কেমন আছে আপনার? কত হলে বিক্রি করা যায়? এটা কত হলে?
বিক্রি ধরে না দুয়ের কমলই ব্যস্ত আসে।
80-2 হাজার কম হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন?
বাজারে অনেক আমদানি, লেওয়ার লোক নাই ভাই, কাস্টমার কম হয়।
আমদানি, বাজার নেওয়ার লোক নাই, মানে বাজার অনেক কম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন।